আজকের ভিডিওতে আমরা এমন একটা ফিচার দেখব যেটা ঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার সেল, ডিসকাউন্ট আর customer engagement সবকিছু এক লেভেলে আপগ্রেড হয়ে যাবে। হ্যাঁ, আজকে আমরা POSWARE coupon system ব্যবহার করে কিভাবে প্রফেশনাল ডিসকাউন্ট সেট করবেন সেটাই দেখব। কুপন ফিচারটা মূলত এমন একটা স্মার্ট টুল যেটা দিয়ে আপনি আপনার কাস্টমারের জন্য আলাদা ডিসকাউন্ট সেট করতে পারবেন। চাইলে নির্দিষ্ট কাস্টমারের জন্য, আবার চাইলে সবার জন্য। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো সবকিছু এক জায়গা থেকে ট্র্যাক, আপডেট আর কন্ট্রোল করতে পারবেন। বাম দিকের মেনু থেকে সেলসে চলে আসলে আপনি সেলস সেকশনের নিচে দেখবেন এখানে কুপন আছে। এখানে ক্লিক করলে কুপন অপশনটা দেখতে পারবেন। এখান থেকে অ্যাড কুপনে ক্লিক করলে আপনি এই ফর্মটা দেখতে পারবেন, যেখানে আপনি আপনার কুপন কিভাবে সেট করতে হয় তা এখান থেকে সেট করতে পারবেন। প্রথমে এই ফিল্ডগুলোর মধ্যে আছে কুপন কোড। এখানে আপনি সেই কোডটা লিখবেন যেটা কাস্টমার চেক আউটে ব্যবহার করবে। লাইক আপনি যদি এখানে নিউ 20 অথবা উইন্টার 10 এরকম কোনো কিছু লিখে দিতে পারেন, যেটা আপনার ইচ্ছে। সেকেন্ড ফিল্ডে আমরা দেখব ডিসকাউন্ট। এই ফিল্ডে আপনি সরাসরি ডিসকাউন্ট সংখ্যা লিখবেন, যেমন অ্যামাউন্ট হতে পারে 200 টাকা অথবা 500। ঠিক আছে, সেই অ্যামাউন্টটা কত টাকা ডিসকাউন্ট হবে সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। এখানে যে অ্যামাউন্টটা দিবেন সেটাই কমবে। সো এটা পুরোপুরি আপনার কন্ট্রোলে। তারপর আছে শিপিং ডিসকাউন্ট। এখানে আপনি আপনার কাস্টমারের শিপিং চার্জে ডিসকাউন্ট করতে পারেন। এখানে আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে যাচ্ছেন সেটা দিয়ে দিবেন। যদি আপনি কোনো ডিসকাউন্ট দিতে চান অথবা ডিসকাউন্ট শিপিংয়ের উপরে ডিসকাউন্ট যদি না চান তাহলে এখানে কোনো কিছুই দেওয়া লাগবে না। এরপর আছে ম্যাক্স ইউজেস। এটা কুপন মোট কতবার ব্যবহার করা যাবে এরকম কোনো কিছু একটা, যেখানে এখান থেকে আপনি সেট করবেন। ধরুন কুপনটি 10 জন বা 20 জন ব্যবহার করতে পারবে, তাহলে এখানে 20 জন দিয়ে দিবেন, মানে 20 বার ব্যবহার করতে পারবে, 20 বার পর্যন্ত। আর এখানে আছে ম্যাক্স ইউজেস পার কাস্টমার। এটা হলো একজন কাস্টমার যেন বারবার এই কুপন ব্যবহার করতে না পারে তার জন্য এই সেটিং একটা ইম্পর্টেন্ট জিনিস। এখানে এক দিলে একটা কাস্টমার মাত্র একবার কুপনটি ইউজ করতে পারবে। আপনি একটা কাস্টমার কতবার ইউজ করতে পারবে সেটাই এখান থেকে ম্যানেজ করবেন।
তাছাড়া কুপন কখন শেষ হবে, এক্সপায়ারি ডেট, এটি এখান থেকে সেট করবেন। তারিখ সেট করলে আপনার কুপন অটো এক্সপায়ার হয়ে যাবে সেই স্পেসিফিক টাইমের মধ্যে। তাছাড়া এখানে স্ট্যাটাস আছে, অ্যাক্টিভ রাখলে কুপন সাথে সাথে কাজ করবে, ইনঅ্যাক্টিভ রাখলে আপাতত বা ডিসেবল রাখলে সেটা অফ অবস্থায় থাকবে। এগুলো সব ফিল্ড কমপ্লিট করে আপনি সাবমিট বাটনে যখন ক্লিক করবেন তখন আপনাকে দেখাবে কুপন লিস্ট, এখানে কোন কোন কুপন আপনি ক্রিয়েট করেছেন সেই কুপনগুলো লিস্ট আকারে এখানে দেখাবে। এখান থেকে আপনি ফিল্টার করেও আপনার কুপনগুলো দেখতে পারবেন, কোনটা অ্যাক্টিভ আছে, কোনটা ডিসেবল, কোনটা এক্সপায়ার্ড। তাছাড়া কোনো কাস্টমার যদি অ্যাড করা থাকে স্পেসিফিক কাস্টমার জন্য, সেটাও হচ্ছে এখান থেকে ফিল্টার করতে পারবেন। তাছাড়া এখানে আপনি আপনার স্পেসিফিক কাস্টমারকে অ্যাড করতে পারবেন। যদি আপনি কোনো স্পেসিফিক কাস্টমারকে কুপন দিতে চান, like VIP customer, repeat buyer বা কোনো কমপ্লেন রিসলভ করার সময়, এমন হয় না যে কোনো কমপ্লেন এরকম রিসলভ করেছেন, তখন তাকে একটা কুপন অ্যাড করেই দিতে পারেন তার জন্য স্পেসিফিক। তাহলে এখান থেকে সেই কাস্টমারকে আপনি সিলেক্ট করবেন। আর যদি সবার জন্য কুপন দিতে চান তাহলে এই ঘরটা ফাঁকা রাখলেই হয়। সো সব কিছু এখানে সাবমিট করে আপনি কুপন এই ফর্মে এখানে টেবিলে সব কিছু দেখতে পারবেন, কুপন কোথা থেকে অ্যাড করা হয়েছে। বেসিক্যালি কুপন আপনি পজে ব্যবহার করতে পারবেন না, যখন আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট থাকবে এই সেকশনটা তখন ব্যবহার করতে হবে আপনার। সো এইভাবেই খুব সহজে POSWARE coupon system use করে আপনি আপনার কাস্টমারদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট অফার ক্রিয়েট করতে পারবেন এবং পুরো সেলিং সিস্টেম আরও স্মার্ট ও প্রফেশনাল করতে পারবেন। সো এটাই ছিল আজকের ওয়ার্ক থ্রু। এ ধরনের আরও POSWARE tutorial পেতে পরের ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।